আসসালামু আলাইকুম। আগামীকাল ইসাটন আল সাবেকা মসজিদ যারা চেনেন, যাদের পাসপোর্টের সমস্যা, বিভিন্ন বয়স, নাম, এমআরপি থেকে আপনি এই পাসপোর্ট করবেন, কীভাবে করবেন, কী কী সমস্যা, এবং আপনাদের যাদের জন্ম নিবন্ধন অনলাইন নাই, নামে সমস্যা, বয়সের সমস্যা, পাসপোর্টের সাথে নিবন্ধনে মিল নাই, নিবন্ধনের সাথে পাসপোর্টের মিল নাই, কোনো আইনি জটিলতা, যে কোনো কিছু হোক না কেন, আপনারা আগামীকাল ইসা-টাউন সাবেকা মসজিদে চলে আসবেন। বেলা দুইটা থেকে পাঁচটা পর্যন্ত বাংলাদেশ দূতাবাস থেকে তারা ক্যাম্পিং করবে। আপনাদের সবাই উপস্থিতি কামনা করছি। স্থান হলো ইসাটন সাবেকা আল আনসারি মাল্টি পারপাস হল। ওখানে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত আপনারা এই সেবাগুলো নিতে পারবেন। যাদের পাসপোর্টের সমস্যা, নিবন্ধনের সমস্যা, জন্ম নিবন্ধনের সমস্যা, যাদের এনআইডি কার্ডের সমস্যা, যাদের বিভিন্ন আইনিভাবে বিভিন্ন পরামর্শ দরকার, সবাই আগামীকাল চলে আসবেন ইসা-টাউন সাবেকা মসজিদ। ওকে, সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন।